নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমড়ার আচার। খুবই সুস্বাদু একটি আচার হয় এটা দিয়ে। আমি এক কেজি আমড়া নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে একবারেই নিলাম। এখন আমি বটির সাহায্যে আমড়াগুলো ছুলে নিব। ছুলে সরু সরু করে কেটে নিব। সরু করে কেটে নিয়ে ভিতরে যে আটিগুলো আছে ওগুলো ফেলে দিব। দিয়ে এইভাবে নিলাম। এবার আমি একটু পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি এক বাটি চিনি এক বাটি চিনি দিয়ে আমড়াটা ভালো করে মেখে রেখে দেব। খুবই ভালো করে চটকে চটকে মাখবো। মেখে এটা রেখে দেব, পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে একটু সময় নিয়ে রেখে দিবেন, আরও বেশি ভালো হবে, কিন্তু আমার হাতে পনেরো মিনিট হলে আমি দিলাম। এবার আমি একটা মিষ্টি বোর্ডে জারে আমি নিয়ে নিলাম পাঁচফোড়ন, ধনিয়া আর শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রেখে দিলাম। এবার কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম, দিয়ে এক চামচ পাঁচফোড়ন দিলাম, দুটো দুটো শুকনো মরিচ চিড়ে দিলাম। মরিচটা পোড়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমরা যে আমরা যে মেখে রেখেছিলাম সেটা জল বেরিয়ে গেছে, খুবই ভালো হয়েছে। এবার আমি ওটা দিলে দিব, দিলে দিয়ে নাড়াচাড়া করব। করে নিয়ে আমি খুব অল্প একটু হলুদ দিয়ে দেব, সামান্য একটু। হলুদটা দিয়ে নাড়াচাড়া করব, করে খুব কম খুবই ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। আমার এরকম পর্যায়ে আসছে, একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তা নাহলে তলে লেগে যেতে পারে। আমড়াটা সেদ্ধ হয়ে গেছে এবং আমার কালারটাও এসে গেছে, চিনিটাও গলে গেছে ভালোই। এবার আমি পাঁচফোড়ন, ধনিয়া, শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এক চামচ দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব। উনুনের আঁচ কম দেবেন, এ পর্যায়ে আঁচ না দিলেও চলবে, হালকা আঁচে রেখে দিলেই হবে। চাপা দিয়ে রাখবো যাতে সেন্টটা ভিতরে থেকে যায়। আমার হয়ে গেছে আচারটা, খুবই সুন্দর একটা আচার হয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নিব এভাবে।